এই তোমার পাউডার এই আপনার সঙ্গে কোনো কথা কি জালা কি হয়েছে লোকটিকে বিয়ে করে এখানে ফেলে রেখেছেন নিজের বাড়িতে এখনো নিয়ে গেলেন না আমার বুঝি কোনো স্বাদ আহ্লা নেই সারাদিন আমি একা একা থাকি একটু গান টান শুনে যে সময় কাটাবো আমি তোমাকে সারা রাত গান শোনা বললো তিকে আপনার গান শুনে তবে কার গান রেডিও টেলিভিশনের টেলিভিশন টেলিভিশন হবে সব হবে রেডিও হবে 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 বাড়ি শুধু তুমি আমাকে লতার মতো জড়িয়ে রেখো এসো না কাছে এসো লোক আগে ওসব এনে তারপর কথা বলবেন কি জ্বালা